শেষ হয়নি তো দিদি।
আইভা উই মু আই ভল্লা এসুগে এক দে ওক মু অমেন্ট করি কয়ে দে
লাগানো
আবুপা
হ্যালো। হুম।
মোর এখন নেট নেই তো লাইভ।
কি রে দাদু ভাই,
দে না রে।
কি করিস দাদু ভাই?
Hello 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 everyone,
কি রে দাদু? আরে আমি বাড়ি গেছিলাম না, কীর্তনে গেছিলাম তো।
network কি পাচ্ছে না নাকি?
কীর্তনে গেছি।
Alok Roy, hi, hello
ও, খই আনছি তোর জন্য, খই।
hello. আচ্ছা, নেট কি পাচ্ছে?
মা, ও মা, কোন লাগালেন?
কোনদিন আসি তো নেবে।
পাচ্ছে। আচ্ছা,
এ খইয়ের মোয়া আনছি তোর জন্য।
কি দিদি ভাই আজকে কি খুব ঠান্ডা পড়লো নাকি? না রে ভাই। খাওয়া দাওয়া হয়েছে? হুম, খাওয়া দাওয়া হয়ে গেছে।
দাদু ভাই, ও দাদু ভাই,
তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
ও কোন বাড়ি চালিয়ে যাবে।
তোমার কেন আছেন রে?
ঠান্ডা লাগছে, ঠান্ডা হয়ে গেছে, এখনই খেলাম। আচ্ছা আচ্ছা, আমিও এখনই খেলাম। খেয়ে টেয়ে ভাবলাম যে একটু লাইভ করি।
পাগলা এটা পড়া লাগছে, কি হয়েছে?
দিদি ভাই তুমি সুস্থ আছো তো? হ্যাঁ ভাই, আমি ভালোই আছি।
হুম, তারপর ওইটা হতে দিই, ওটা দিই।
আজকে বুড়ি বুড়ি লাগছে।
হুম।
হুম, আর একটু পরে আগুন তাপি বাজাম।
ও ভাই দিয়ে মেলা ভেজাল তো আছে, অত মাটি রুবা পারবে না।
তো ঠাকুর লাখ বানা দিবি, দেড় লাখ বানা দিবি।
তোমার বিয়ে কবে? কালকে। একটা ভালো গিফট নিয়ে আসবেন,
ভালো দাম একটা নতুন একটা
আর যদি ভালো গিফট না নিয়ে আসেন তাহলে বিয়ে বাড়িতে প্রবেশ নিষেধ।
ও যে যে পাখি আছে নিয়ে দিবি।
আমি বলো যাব বিয়ে বাড়িতে।
এক পয়সা দেওয়া যায় পছন্দ হয়,
আচ্ছা হারুন রাসেল, তুমি কি কাজ করো বৌদি?
এক ফুট দেওয়া যায়। তারপরে পয়সা একটা না হলে অনেক বেশি দেওয়া যাবে।
আমাকে দেখে তোর কি বৌদি মনে হচ্ছে?
এগুলো আর কি এখন দূরে দেখে
মারাত্মক ঠান্ডা, আগুন তাপবো আমি এখন।
দশ টাকা পাবে। হুম হুম এটা ঘর দেবো পাঁচ টাকা যদি বাসা পাবে
হাই, কেমন আছো? খুব ভালো আছি আমি। অলোক রয় আর হচ্ছে অলোক বিশ্বাস দুজনেই আসছে। Hi beautiful, hello love story, কেমন আছো? খুব ভালো আছি আমি।
আল্লাহ তো আস্তে আস্তে দোকানে পছন্দ হয়।
এটা কি আবার বৌদি বলছে দিদি ভাই? হ্যাঁ সেটাই তো ভাবলাম যে কে ওটা। তোমার বোন কোথায়? আমার বোন তো বাড়িতে আছে, ওদের বাড়িতে।
ঠিক আছে, তোর কি কথা?
বোন আসছিল তখন, বাড়ি চলে গেছে।
ও দাদু ভাই, এবার তো দিদি তোর দিদির কথা বল,
পবিতা, হ্যাঁ দিদি তোমার বাড়ি কোথায়?
তোর দিদির কথা বলতে।
আমার বাড়ি জলপাইগুড়ি চড়কটাঙ্গিতে। বোন তুমি কোথা থেকে দেখছো লাইভটা? তোমার বোনকে পাশে নিয়ে আসো। আমার বোন তো এখন নেই, ও ওর বাড়িতে আছে। ফেসবুক অ্যাকাউন্টে দাও, বিজয় মণ্ডল। ফেসবুক অ্যাকাউন্ট আছে মধুমিতা রয়, দেখো সার্চ করে পেয়ে যাবে। কালকে কথা বলবো লাভ স্টোরি। কেন আজকে কি করবে? এখন এখন তো আসবে না, এখন মনে হয় বলছে।
আমি দিল্লি থেকে দেখছি। আচ্ছা আচ্ছা, তোমার বোনকে দেখবো। অলোক রায়, আমার বোন তো এখন আসবে না, ও পড়াশোনা করছে। চরটাঙ্গি থেকে বলছি দিদি। চরটাঙ্গির কোথায় বাড়ি? তোমার বোনকে ভালো লাগছে। আচ্ছা, আমার বোনের তরফ থেকে thank you. আজকে একটু বিজি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে মনে একটু দেরি করে লাইভে আসলে দেবে। হ্যাঁ, গুড নাইট। আচ্ছা, গুড নাইট। মধুমিতা তোমাকে জানাই কৃষ্ণনগরের বিখ্যাত মিষ্টি সরপুরিয়া সরভাজের সাথে ভরা প্রীতি বর্ধমানের মিহিদানার সাথে শুভেচ্ছা আর আলু সেদ্ধ সহযোগে টকঝাল মিশ্রিত জলের সহিত ফুচকার টেস্টের অভিনন্দন। আহ, জিভে জল চলে আসলো আমার। রেডি দাও ফ্রেন্ড। হ্যাঁ বল, তোমার ঘর কই আছে? আমার ঘর তো জলপাইগুড়িতে। কালকে নিয়ে আসবো। ওকে। আজকে তো ফেসবুকে লাইভ করেছিলাম, মানে আজকে অনেক আগে লাইভ করেছিলাম। আমার বান্ধবী আসছিল, আমার বান্ধবী ললিতা আসছিল তো, ও বলতেছিল যে ও লাইভ করবে, তাই আগে আগেই আসলো। কে ভাত খাইলা? হাত দিয়ে ভাত খেয়েছি। বিয়ে করবে কবে? কালকে। হাসার কি হইলো? কালকেই তো আমার বিয়ে, তোমরা সবাই আসবে তো? ওকে। হ্যাঁ, কালকে আমার বোনকে নিয়ে আসবো। ঠিক আছে।
সেটা আমি তোর কাছে তেমনি বন্ধু হয়ে থাকতে চাই। ওকে, তোর কমেন্টে তোর রিপ্লাই করছি আমি। তোমার বোনকে দেখলে আমার মন ভরে যায়। আচ্ছা আচ্ছা। মধুমিতা, এই জীবনে সব পেয়েছি, পাইনি কারোর মন। জানেন এই জীবনে কে হবে আমার আপনজন, মনের মতো চাই যে তারে, চাই যে তার মন। মধুমিতা হবে তুমি কি আমার কাছে একজন? আমি হ্যাঁ হতে পারি একজন ভালো বন্ধু। দিদি তুমি ভিলেজের নামটা বলবে প্লিজ? চড়াইমারি চিনিস? পিক দিদি কি করছো? এই তো ভাই লাইভে কথা বলছি। হাত দিয়ে তো সবাই খায়। হুম সেটাই তো। ও যদি তুমি যদি জিজ্ঞেস করতে যে কি সবজি, তাহলে তো বলতাম। Happy Christmas day, happy Christmas day ভাই পিকু।
কি হবে যাই।
তোমাদের বাড়িতে একটা সবজি নিয়ে আসো। আমাদের বাড়িতে একটা সবজি নিয়ে কোথায় আসবো? আমার নেট চলে না। আচ্ছা খুব ভালো হয়েছে। তোমার বিয়েতে ইনভাইট দিও। ওকে। হ্যাপি মেরি কিসমিস, এটা কি হইলো? তোমার ভাগ্যবানের নেট চলে না। মধুমিতা, হঠাৎ বৃষ্টি নামলে জানলায় বাড়িয়ে দিও তোমার হাত, আমি বৃষ্টি হয়ে খুঁজবো তোমার ছোঁয়ার অজুহাত। আচ্ছা আচ্ছা। হুম চিনি তো চড়াইমারি, ওখানে সরস্বতী পূজা অনেক বড় করে হয় না বলো? হ্যাঁ, যেখানে বড় করে হয় ওখানেই আমাদের বাড়ি। কিন্তু তোকে তো আমি চিনতে পারলাম না। লাল চা দিয়ে ভাত খাইছো? লাল চা দিয়ে কেউ কোনোদিনও ভাত খায়?
ये रात भी रात क्या है, हर रात में तेरी याद है। जिस जिस रात तेरी याद नहीं है वो रात मेरी याद नहीं है। अच्छा अच्छा, okay, good night.